যাদের দুই বউ আছে তারা নাকি পঙ্গু হয়ে কিয়ামতের ময়দানে উঠবে, এ কথাটার কোনো ভিত্তি আছে কিনা? অর্থাৎ দুই বউওয়ালা স্বামীরা কিয়ামতে পঙ্গু হয়ে উঠবে, কিন্তু কেন? এ কথার কোনো ভিত্তি আছে কিনা? ইম্পর্টেন্ট একটি বিষয়। প্রথমত হচ্ছে, ইসলামী শরিয়ায় একাধিক বিয়ে এটা ম্যান্ডেটরি না, অর্থাৎ আপনাকে দুই বউ রাখতে হবে এটা ফরজ না, তিন বউ রাখতে হবে এটা ফরজ না, চার বউ রাখতে হবে আপনার এটা ফরজ না। যে আয়াতের ভিত্তিতে আমাদের কিছু ভাই যারা একটু সুযোগে থাকেন একাধিক বিয়ে করার জন্য, এক বউ পালতে পারে না কিন্তু বিয়ের জন্য খালি উতলায় ওঠে, এরকম অনেক মানুষ আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন একটু খেয়াল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেসব মেয়েদের মধ্য থেকে যাদেরকে তোমাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, দুই, তিন কিংবা চার। আল্লাহ শুরু করছে দুইটা থেকে, এজন্য অনেকে দলিল দেয় যে বিয়ে একটা না দুইটা করতে হবে। আসলে বিষয়টা এরকম না। এরা আয়াতের শুরুর অংশ বলে কিন্তু শেষের অংশটা বলে না। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, আল্লাহ তাআলা বলেছেন যদি একাধিক বউ পালতে না পারো, ইনসাফ কায়েম করতে না পারো, আদালত কায়েম করতে না পারো, তাহলে একটার উপরে ক্ষান্ত থাকো।
যে মেয়ে আপনার সাথে বিয়ের আগে 5 বছর ধরে সম্পর্ক করতেছে, উনি কিভাবে নেককার মেয়ে হয়? পোলাপাইন কথা কইতেছে না, কিন্তু এই এলাকায় নাই মনে হয় এই ধরনের কোনো সমস্যা। যেই মেয়ে বিয়ের আগে 5 বছর ধরে, 3 বছর ধরে আপনার সাথে ফোনে কথা বলে, আপনার সাথে পার্কে যায়, আপনার সাথে মার্কেটে শপিং মলে দেখা করে, আপনি যার সাথে রাতের পর রাত মোবাইলে কথা বলেন, সে কখনো আপনার সন্তানের আদর্শ মা হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা কথা জোরে বলেন।
নিজের ছেলে যখন বউয়ের কথা শুনে, ছেলের বউ খারাপ। আবার অন্যদিকে যখন মেয়ের জামাই মেয়ের কথা শুনে না, জামাই খারাপ। হিসাব কেমন যেন একটু উল্টা উল্টা হয়ে যাচ্ছে। ছেলের বউয়ের কথা যদি ছেলে শুনে, বউ খারাপ। আবার ওদিকে যদি মেয়ের জামাই যদি মেয়ের কথায় উঠে আর বসে, জামাই ভালো, ভেরি গুড। লক্ষর মধ্যে একটা জামাই পাইছি এমন। তোমার নিজের ব্যাপারে 16 আনা, অন্যের ব্যাপারে 4 আনাও না। এটা তো মুসলমানের কাজ হতে পারে না।
প্রিয় বোন, এই পাঁচটি কথা কখনোই আপনার স্বামীকে বলবেন না। নাম্বার 1, তুমি আমার যোগ্য নয়। নাম্বার 2, তুমি আমাকে কিছুই দাওনি। নাম্বার 3, পছন্দ না হলে আমাকে তালাক দাও। নাম্বার 4, তুমি আমার মনের মতো হতে পারোনি। নাম্বার 5, তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, বোনদের জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ।
বউ যদি হিসাবি হয়, স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসাবি হয়, বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতা লাগলেও সত্যি। স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর টাকা যত বেশি, স্ত্রীর মূল্যায়ন তত বেশি হয়। স্বামী যদি টাকা থাকে, আপনি সবার চোখের মণি, আপনার সন্তান কলিজার টুকরা।
আর যার স্বামীর টাকা নেই, তার অবহেলা শেষ নেই, এমনকি খোঁজ নেওয়ারও লোক নেই। এটাই হলো আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্র।
যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে, তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা মনে করো, তিনি কিভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন তোমার নিজের বাবা মাই না বুঝেই তোমার বিরুদ্ধাচরণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে করো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল।
যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না, তখন ইউনুস আলাইহিসসালামের কথা ভাবো, তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল। যখন তোমার নামে কেউ মিথ্যে অপবাদ ছড়িয়ে দেবে,
তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা মনে করো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল।
যখন তুমি অসুস্থ, ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো, তখন নবী আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবো,
তিনি ভয়ঙ্কর এক ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল। যখন তুমি দ্বীনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো।